আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার একশো পঁচিশতম উপজেলা টাঙ্গাইলের দেলদুয়ারে। তো চলেন শুরু করি। দেলদুয়ার টাঙ্গাইলের বারোটি উপজেলার মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী একটি উপজেলা। দেলদুয়ার শব্দটি এসেছে দিলদুয়ার থেকে। দিল অর্থ মন আর দুয়ার অর্থ দরজা। এই মনের দরজা বা দিলদুয়ার থেকেই কিছুটা পরিবর্তিত হয়ে দেলদুয়ার শব্দের উৎপত্তি, আর এভাবেই এই উপজেলার নামকরণ হয়। আবার স্থানীয়দের মতে বহু আগে এই অঞ্চলে অলৌকিক ও আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন দিলদার নামক এক পাগল ছিল। সেই পাগলের নামেই এই অঞ্চলকে সবাই দিলদার পাগলার এলাকা বলে ডাকত। কালের বিবর্তনে সেই দিলদার পাগলার এলাকাই নাম বদলে দেলদুয়ার হয়েছে। টাঙ্গাইলের নাম শুনলে যেই কয়টি শব্দ মাথায় চলে আসে তার মধ্যে শাড়ি আর আতিয়া মসজিদ অন্যতম। আজকের ভিডিওতে ঘুরব সেই প্রাচীন মসজিদ আর টাঙ্গাইলের শাড়ির উত্থান যে গ্রাম থেকে সেখানে। তবে বাদ যাবে না এই উপজেলার বিখ্যাত বেত শিল্পের গ্রামটিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেলদুয়ার উপজেলায় আসার অনেক উপায় থাকলেও সরাসরি ঢাকা থেকে কোনো বাস নেই। আপনি চাইলে টাঙ্গাইল নেমে সিএনজিতে আসতে পারেন, অথবা টাঙ্গাইলের আগে মির্জাপুরের পাকুল্লা বাস স্ট্যান্ডে নেমেও সিএনজিতে আসতে পারেন এই উপজেলায়। পাকুল্লা থেকে আসাটাই সবচেয়ে সহজ এবং দ্রুত। এবার আমি ফ্যামিলি ট্রিপে ঢাকা থেকে গাড়ি নিয়ে চলে এসেছি এই দেলদুয়ার উপজেলায়। তুমি ভাই তেল নিছে, ইয়া গ্যাস নিছেন, পাইছেন? চলবে তো আজকে নাকি?
দেখিস যদি শেষ হয় সামনে পেলে আবার নেবো।
গত দুই দিনে টাঙ্গাইলের অনেক জায়গা ঘুরে রাতে আমরা ছিলাম ডাকবাংলোতে। সকালে গাড়ি নিয়ে সরাসরি চলে আসলাম পাকুল্লা বাস স্ট্যান্ডে নাস্তা করতে। এখানে সকালে একটা গ্রামীণ হাট বসে, টাটকা সব মাছ সবজি বিক্রি হচ্ছে। আমরা বাস স্ট্যান্ডে একটা হোটেলে ঢুকলাম। গত দুই দিনে আমরা এই জায়গার বেশ কয়েকটা হোটেলে খাবার টেস্ট করেছিলাম, তাই আজকে এটাতে ঢুকলাম। আমরা অর্ডার করলাম খিচুড়ি আর ডিম। সকালবেলা এরকম হোটেলগুলোতে ডিম খিচুড়ির টেস্ট হয় সেই লেভেলের অস্থির। অন্তত আমার ট্রাভেল এক্সপিরিয়েন্স এটাই বলে। এখানে আমরা হচ্ছে খিচুড়ি ডিম খাচ্ছি, ভালোই না রবি ভাই? কেমন খাবার?
হ্যাঁ, ভালো।
কি কেমন লাগলো মিস্টার সজীব?
ভালো ভালো।
নাস্তা শেষ করে আমরা পাকুল্লা থেকে দেলদুয়ার উপজেলায় যাওয়ার এই পথ ধরে রওনা দিলাম। রাস্তার অবস্থা বেশি সুবিধাজনক না হলেও এর চারপাশের প্রকৃতি যে কাউকে মুগ্ধ করবে। আমরা দেলদুয়ার উপজেলার ঘোরাঘুরি শুরু করব ডুবাইল ইউনিয়নের একটি গ্রাম থেকে। মেইন রোড থেকে ডানে ঢুকতে হয়। এই রাস্তা এতই সরু যে গাড়ি চালানো কষ্ট হচ্ছিল। রাস্তায় যেতে যেতে আমরা ওপেন ন্যাচারাল সেলুনেরও দেখা পেয়ে গেলাম। মিনিট বিশেকের মধ্যে আমরা গন্তব্যে পৌঁছে গেলাম।
তো দেলদুয়ার উপজেলার ঘোরাঘুরি আমি শুরু করলাম হচ্ছে একদম অজপাড়া একটা গ্রাম থেকে, এবং এই গ্রামটার নাম হচ্ছে বর্ণি দক্ষিণপাড়া। তবে অজপাড়া গ্রাম হলেও এই গ্রামের যে গুরুত্ব সেটা কিন্তু অনেক বেশি, কারণ এই গ্রামটা এবং আশেপাশের আরো দুই তিনটা এরকম গ্রাম এই দেলদুয়ারের বিখ্যাত হচ্ছে তার বেত শিল্পের জন্য। আসার রাস্তাটাতে আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে আশেপাশে প্রচুর পরিমাণ জঙ্গল এবং এতে প্রচুর বাঁশ গাছ হয়, এবং এই এলাকার যে বেত শিল্প বা বাঁশ শিল্প সেটা কিন্তু এই বাঁশগুলো দিয়েই তৈরি হয়।
ডুবাইল ইউনিয়নের বর্ণি, প্রয়াগজানি ও কোপাখি এই তিনটি গ্রামের বাড়িঘরগুলোতে নারী পুরুষ সবাই মিলে বাঁশ ও বেত দিয়ে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করছেন। প্রথম দেখায় মনে হবে পুরো গ্রামই যেন কুটির শিল্পের কারখানা। বাঁশের তৈরি এই হস্তশিল্পের শুরুটা হয় কারুশিল্পী নুরুন নবীর হাত ধরে। প্রায় চল্লিশ বছর ধরে তিনি এই হস্তশিল্পের সাথে জড়িত। দুই হাজার চার সালে তিনি প্রথম এখানে একটি কারখানা তৈরি করেন এই বাঁশের তৈরি জিনিসপত্র বানানোর জন্য, যেটির নাম নুরুন্নবী ব্যাম্বো ক্রাফট। পরবর্তীতে তার থেকে অনুপ্রাণিত হয়ে অনেকেই শুরু করেন এই হস্তশিল্প। ধীরে ধীরে এটি হয়ে ওঠে এই উপজেলার আশীর্বাদ, যা একদিকে যেমন আর্থিকভাবে সচ্ছল করে গ্রামের মানুষকে, তেমনি এনে দেয় খ্যাতিও। এখানে বিভিন্ন ধরনের ট্রে, মোড়া, ফুলের ঝুড়ি, বাস্কেট, টেবিল ল্যাম্প, প্লেসমেট ইত্যাদি বিভিন্ন শৌখিন পণ্য তৈরি হয়। দেশের বাজারের বড় বড় নামি দামি ব্র্যান্ড মল থেকে শুরু করে দেশের বাহিরেও রপ্তানি হয় তাদের তৈরিকৃত এই পণ্যসমূহ।
এখানে একটাতে ঢুকলাম, এখানে এত সুন্দর হচ্ছে গিয়ে বক্স বানাচ্ছে, এই বিভিন্ন জিনিস রাখা যায়, কলমদানি, প্লাস হচ্ছে গিয়ে সবচেয়ে মজার যে ব্যাপারটা, এগুলো হচ্ছে সব আর্নের জন্য প্রস্তুত করা হচ্ছে, এই যে সিল লোগো দেয়া। মানে এখান থেকে শুধু বিদেশে না, দেশেও বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে এগুলো রপ্তানি করা হয়। এবং এই জায়গাটা জোস। আপনি এখানে আসলে কিন্তু এই পাইকারি তো কিনতে পারবেন, প্লাস হচ্ছে নিজে চাইলে খুচরাও কিন্তু এরকম কিনতে পারবেন, সুযোগ আছে।
আমরা এখানে বেশ কয়েকটা এরকম কারখানা ঘুরে দেখলাম। প্রত্যেকটি কারখানাতেই ভিন্ন ভিন্ন আইটেম। ভাবতেই অবাক হচ্ছিলাম এরকম একটা গ্রাম থেকে কত জায়গায় চলে যায় তাদের এই পণ্য। এবার যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, তাই বাসার জন্য তো অবশ্যই কিছু কিনতে হবে।
তো আজকে কিন্তু আমাদের ট্যুর পার্টনার হচ্ছে এই যে আমার স্কুল ফ্রেন্ড সজীব, আর আমাদেরকে কিন্তু গত তিন দিন যাবত ঘুরাচ্ছে হচ্ছে নুরনবী ভাই। তো এখন ভাবি হচ্ছে কি কি কিনলেন আপনাদের, আপনার জিনিসগুলো একটু দেখি। কি?
আমি কিনেছি একটা ফ্রুট বাস্কেট, এটা একদমই শখের।
আচ্ছা আচ্ছা, কত নিল এটার প্রাইস কত?
এটা একশো আশি টাকা।
ও, তো দাম মোটামুটি কম।
হ্যাঁ, রেঞ্জের মধ্যেই পেয়েছি।
ও, এটা সুন্দর, এটা ভালো লাগছে। এটা ওই যে ইয়া কি বলে এটা, ট্রে না?
ট্রে ট্রে
এটা এটা কত নিল?
এটা নিয়েছি দুশো নব্বই।
দুইশো নব্বই। আর কি নিচ্ছেন? ও
আরেকটা ফ্রুট বাস্কেটই নিয়েছি,
ও আচ্ছা, এটা এটা কত নিল?
এটা নিয়েছি একশো নব্বই।
একশো নব্বই। বাহ, দাম কি আপনার কাছে মনে হয়েছে যে রিজনেবল?
হ্যাঁ, রিজনেবল, আমি স্যাটিসফাইড।
ঠিক আছে, ও ওকে, স্যাটিসফাইড ভাই, আপনার কাস্টমার স্যাটিসফাইড। আপনি কি বলতে চান?
না, কাস্টমার যে জায়গায় স্যাটিসফাইড আছে সে জায়গায় তার আমার কোনো কথা থাকে না।
আচ্ছা, তাহলে এবার আমি বলি আপনি একটু ডিসকাউন্ট দিয়ে দেন, তাহলে আরো বেশি স্যাটিসফাইড হবে।
না, ডিসকাউন্ট যতটুকু সম্ভব আসলে ততটুকু দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটু হালকা আর একটু যদি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো, ঠিক আছে চেষ্টা করবো, যতটুকু দেওয়া সম্ভব হয় দেবো।
হ্যাঁ, না ভাই, আমার চ্যানেল থেকে আসলে কোনো ডিসকাউন্ট দিবে না, উল্টা আরো টেন পার্সেন্ট বাড়ায় দিতে পারে।
আর বাড়াবে।
এই কারখানাতে বেশ কয়েকটা আইটেম আমাদের পছন্দ হলো, দামও মোটামুটি কমই রাখলো। তবে এখানে আড়ংয়ের যে প্রোডাক্টগুলো সেগুলো ওনারা বিক্রি করেন না। শেষমেশ আমাদের ডিসকাউন্ট না দিলেও একটা গিফট হিসেবে দিয়েছিলেন।
দেখি তোমার কি দিচ্ছে। ওয়াও, বাস্কেটটা সুন্দর। আর ভাবি আপনার কি গিফট দিল?
এই যে আমার বাচ্চাকে একটা ফ্লাওয়ার ভাস মনে হয় এটা, জানি না।
ও ওয়াও। তো আমরা এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি এই বেত শিল্পের গ্রাম বর্ণি দক্ষিণপাড়া থেকে গিফট টিফট কেনাকাটা নিয়ে। এই নুরনবী ভাই, আপনি যেন আপনি যেন কি বললেন যে সবই ঠিক আছে কিন্তু কি নাই,
কি?
এই যে বললেন যে কে ও গাড়িতে রাখার জায়গা নেই, এই হচ্ছে গিয়ে কথা, গাড়িতে জায়গা নেই।
সবই ঠিক আছে, কিন্তু গাড়িতে রাখার জায়গা নেই।
এখন কি হবে জানি না, গাড়িতে রাখতে পারবো কিনা। তো যাচ্ছি আমরা আমাদের পরবর্তী গন্তব্যে। আহ, এই জায়গাটাতে বসে আড্ডা দিতে পারলে অনেক ভালো হতো। একটু আড্ডা দিবি নাকি পাঁচ মিনিট? হ্যাঁ, অস্থির একটা জায়গা না?
আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে ছবি তুলে আবারও রওনা দিলাম। এবার আমাদের গন্তব্য হবে দেলদুয়ার উপজেলার দিকে।
আমরা মিনিট দশেক পরেই আবারও সেই মেন রোডে উঠে গেলাম। এই রাস্তাটার কাজ চলছে, তবে রাস্তা খারাপ হলেও জার্নিটা বেশ ভালোই লাগছিল। মিনিট পনেরোর মধ্যে চলে আসলাম উপজেলা চত্বরে। জুমার নামাজ পড়ে এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম দেলদুয়ার জমিদার বাড়ির দরজায়। রাস্তাটা দেখে এতই ভালো লেগেছিল যে গাড়ি থেকে নেমে হেঁটে চলে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই জমিদার বাড়িতে এখন আর ঢোকা যায় না। আমি বছর দুয়েক আগে একবার এসেছিলাম, তখন পেছনের একটা রাস্তা দিয়ে ঢোকা যেত, কিন্তু এখন সেটাও বন্ধ। তবে পাশেই জমিদার বাড়ির মসজিদটা ঘুরে দেখলাম। টাঙ্গাইলের বিখ্যাত এই মুসলিম জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ফতেহদাদ খান গজনবী লোহানী। আফগানিস্তানের গজনি থেকে আসার কারণে তারা নামের শেষে গজনবী লোহানী খেতাব ব্যবহার করতেন। জমিদার বাড়িটির নাম নর্থ হাউস। মসজিদটি ওই বাড়ির সময়ই নির্মিত হয়েছিল। ঔপনিবেশিক আমলে নির্মিত বাড়িটির বয়স দুইশো বছরের কম নয়। সে হিসেবে মসজিদের বয়সও প্রায় দুইশো বছর। এই জমিদার বাড়ির দুজন বিখ্যাত জমিদার হলেন স্যার আব্দুল করিম গজনবী এবং স্যার আব্দুল হালিম গজনবী। তারা ছিলেন সহোদর এবং দুইজনই ব্রিটিশ সরকারের নাইট উপাধি পেয়েছিলেন। তাদের মা করিমুন্নেসা খানম চৌধুরানী ছিলেন বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বোন। একতলা বিশিষ্ট এই জমিদার বাড়িতে বসেই মীর মোশাররফ হোসেন রচনা করেছিলেন তার বিখ্যাত ও ঐতিহাসিক উপন্যাস বিষাদ সিন্ধু।
এই দেলদুয়ার জমিদার বাড়ি মসজিদের যে ডিজাইন, এরকম স্ট্রাকচারের মসজিদ বাংলাদেশে খুব কম আছে। কিরকম এটা তিন গম্বুজ মসজিদ, কিন্তু এটার পিছন পিছনের দিকের পূর্ব দিকের যে বারান্দাটা, এটা হচ্ছে একটু ইউ আকৃতির কিছুটা, এবং এই শেপের ডিজাইনের এত সুন্দর মসজিদ আমি খুব কমে দেখেছি বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোতে।
মসজিদের পশ্চিম দিকে জমিদার বাড়িতে প্রবেশের একটি গেট রয়েছে, কিন্তু এখন সেটি বন্ধ। আর পূর্ব দিকে রয়েছে একটি বিশাল দিঘি, যেটি খনন করা হয়েছিল অজুর জন্য।
ওয়েদারটা আজকে হচ্ছে গিয়ে জোস, তাই না রবি ভাই?
হুম।
সেই একটা ওয়েদার। তা আমরা এখন হচ্ছে গিয়ে বৃষ্টি আসবে আর কি কনফার্ম। তা আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে একটা শাড়ির গ্রাম পাথরাইল অথবা আতিয়া মসজিদ, যেটা সুবিধা হয় জানি না এখনো। তো এখন হচ্ছে গিয়ে এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই, কারণ রাস্তাটা একটু কাঁচা, তো যেহেতু গাড়ি নিয়ে আসছি যেতে আবার সমস্যা হবে।
আমার কথা শেষ না হতেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা গাড়িতে উঠতে আরেকটু দেরি হলেই কাক ভেজা হয়ে যেতাম। এই ওয়েদারে গাড়িতে বেশ ভালোই লাগছিল। আর এখানের রাস্তাটা আরো জোস। রাস্তাঘাটও দেখলাম এদিকে অনেক ভালো। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই ভাবলাম শাড়ির গ্রামে যাওয়ার আগে আমরা আতিয়া মসজিদটা ঘুরে দেখব। উপজেলা থেকে আতিয়া মসজিদের দূরত্ব দশ কিলোমিটারের মতো। রাস্তায় যেতে যেতেই বৃষ্টি কমে গেল। রাস্তা থেকেই দেখা যাচ্ছিল মসজিদটা। মসজিদের সামনেই সুন্দর একটি পুকুর। পুকুর পাড় ধরে হাঁটলেই মসজিদটি। বৃষ্টির পরে ওয়েদারের কারণে দেখতে খুবই সুন্দর লাগছিল মসজিদটা।
চলে আসলাম হচ্ছে পুরো টাঙ্গাইলের এবং বলা যায় যে মোটামুটি বাংলাদেশের সবচেয়ে ফেমাস, পপুলার, জনপ্রিয় একটি মসজিদ, সেটা হচ্ছে আতিয়া মসজিদ।
ষোলোশো নয় সালে টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা সাইদ খান পন্নী মসজিদটি নির্মাণ করেন। দেলদুয়ার উপজেলার সবচেয়ে প্রাচীন ও ঐতিহাসিক স্থান হচ্ছে আতিয়া। আরবি আতা থেকে আতিয়া শব্দের উৎপত্তি, যার অর্থ দানকৃত। ইতিহাস থেকে জানা যায় বাবা আদম কাশ্মীরি রহমাতুল্লাহকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ টাঙ্গাইল জেলার জায়গিরদার নিয়োগ করলে তিনি এই অঞ্চলে বসবাস শুরু করেন। সে সময় তিনি ইসলাম ধর্ম প্রচারের এবং আনুষঙ্গিক ব্যয় নির্বাহের জন্য আফগান নিবাসী করোনারি শাসক সোলাইমান করোনারির কাছ থেকে এই এলাকাটি দান বা ওয়াকফ হিসেবে লাভ করেন। এ কারণে অঞ্চলটির নাম হয় আতিয়া। পরবর্তীতে বাবা আদম কাশ্মীরির পরামর্শক্রমে মোগল সম্রাট জাহাঙ্গীর সাইদ খান পন্নীকে এই আতিয়া পরগনার শাসনকর্তা নিয়োগ করেন। আর সাইদ খান পন্নী বাবা আদম কাশ্মীরির কবরের কাছে এই মসজিদটি নির্মাণ করেন। সে সময়কার প্রখ্যাত স্থপতি মোহাম্মদ খাঁ এই মসজিদটি নির্মাণ করেছিলেন।
এই মসজিদের সবচেয়ে বেস্ট পার্ট যেটা হচ্ছে এই টেরাকোটাগুলো। এই টেরাকোটাগুলো এগুলো কিন্তু সবগুলোই প্রায় পাঁচশো ছয়শো বছর আগের হচ্ছে নির্মিত, এবং দেখেন যে এখনো এই পোড়ামাটির টেরাকোটাগুলো এখনো কিন্তু টিকে আছে।
মসজিদ নির্মাণের প্রায় আড়াইশো বছর পর রওশন খাতুন চৌধুরানী আঠারোশো সাঁইত্রিশ সালে এবং দেলদুয়ার জমিদার বাড়ির বংশধর আবুল আহমেদ খান গজনবী উনিশশো নয় সালে মসজিদটি সংস্কার করেন। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ সরকার এই মসজিদটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে অধিগ্রহণ করে।
এবং এই মসজিদটি জনপ্রিয় হওয়ার পেছনের আরেকটি কারণ ছিল, এই মসজিদের ছবি ব্যবহার করা হয়েছিল কোনো এক কালের দশ টাকার নোটে, এবং সে থেকেই কিন্তু এটি সবচেয়ে বেশি জনপ্রিয় হয়।
মসজিদটির পূর্ব দিকে রয়েছে একটি সিঁড়িযুক্ত কুয়া। কথিত আছে অপরাধীর সত্যতা যাচাইয়ে এখানে তাকে ফেলে দেওয়া হতো। অপরাধী না হলে সে উঠে আসতো, আর পাপী হলে পরদিন সামনের পুকুরে তার লাশ ভেসে উঠত। মসজিদ থেকে বের হয়ে একটু উত্তর দিকে এগোলেই চোখে পড়ে বাবা আদম কাশ্মীরির কবরটি। তবে এটি এখন মাজার হয়ে গিয়েছে।
এখন যাব হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন আজকে এই দেলদুয়ারের। দেলদুয়ারকে বলা হয় টাঙ্গাইলের যে গর্বের ধন শাড়ি, সেই শাড়ির যে সূত্রপাত হয়েছিল সেই গ্রামে যাব। তবে thanks to সজীব যে ও এই প্রাইভেট কারটা যদি আজকে হচ্ছে ব্যবস্থা না করতো। আচ্ছা ভাবি না, আচ্ছা আচ্ছা আচ্ছা, thanks to ভাবি যে তার বাবার গাড়িটা আজকে যদি না দিত তাহলে যে বৃষ্টি আসছিল, কি নুরুনবী ভাই বৃষ্টি আসছিল না, মারাত্মক বৃষ্টি ছিল। আমরা যখন দেলদুয়ার জমিদার বাড়ি মসজিদ থেকে বের হই মারাত্মক বৃষ্টি ছিল। তো বৃষ্টির মধ্যে হচ্ছে গাড়ির কারণে আসতে পারছি। আমি যদি সিঙ্গেল বা সলো ট্যুর যেগুলা দেই ওগুলোতে আসলে এত কম টাইমে ওই বৃষ্টির মধ্যে এখানে আসা পসিবল হইতো না। So thanks to you, both of you.
মসজিদ থেকে বের হয়ে আমরা এখন যাব পাথরাইল শাড়ির গ্রামে। দেলদুয়ার উপজেলা থেকে আতিয়া মসজিদে আসার সময় রাস্তা থেকে একটা সুন্দর মসজিদ দেখেছিলাম। এখন একটু পেছনের দিকে যাচ্ছি আবার সেই মসজিদটা দেখতে। মেইন রোড থেকে দূরে মসজিদটা দেখা যাচ্ছিল। বোঝাই যাচ্ছে গাড়ি নিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। বৃষ্টির মধ্যে আমি একাই গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম এই পথ ধরে। মসজিদটি প্রায় শতবর্ষী পুরাতন। দেলদুয়ারের বোয়ালজান গ্রামের মানুষজন নামাজ আদায়ের জন্য সবার সম্মিলিত প্রচেষ্টায় এই মসজিদটি নির্মিত হয়। আর গ্রামের নামেই মসজিদটির নামকরণ হয় বোয়ালজান মসজিদ। মসজিদটি একটি বিলের পাড়ে হওয়ায় ভালোভাবে ভিডিও করতে পারিনি।
মানে একটু মন খারাপ হয়ে গেছিল এখানে আসার পরে যে এত কষ্ট করে বৃষ্টির মধ্যে এই রাস্তাটা দিয়ে আসলাম, কিন্তু মসজিদটার ভিডিও করতে পারলাম না। বাট এই রাস্তাটা দিয়ে ঢুকার পরে যে এত সুন্দর একটা ভিউ, এখানে বৃষ্টি হচ্ছে হালকা হালকা হালকা, আবার রোদের আলো আছে, একটু পরে হচ্ছে আসরের আজান দিবে, বিলের ইয়াতে মাছ ধরতেছে লোকজন। অস্থির একটা জায়গা, অস্থির, মানে সেই লেভেলের হচ্ছে গিয়ে একটা ন্যাচারাল র বিউটি। উঠেছে চাচা মাছ?
উঠে দুটাটা দুটাটা
দুইটা একটা উঠে। এটা কি বিল নাকি?
না খেতে যায়।
ক্ষেতের মধ্যে তো মাছ আসলো কেমনে?
ওই যে পানি আছে,
ও আচ্ছা আচ্ছা,
পানি আছে এই মাছ আছে।
কই রাখছেন কই মাছ?
এই যে ওইটার মধ্যে, ব্যাগের মধ্যে।
ও ব্যাগের মধ্যে।
এখানে কিছুক্ষণ মাছ ধরা দেখে চলে আসলাম গাড়িতে। এখন যাব দেলদুয়ারে, আজকে আমাদের লাস্ট গন্তব্য পাথরাইলে। এখান থেকে মাত্র মিনিট পাঁচেকের পথ পাথরাইল শাড়ির গ্রাম। এই গ্রাম থেকেই মূলত টাঙ্গাইলের শাড়ির উত্থান।
সো নামলাম হচ্ছে এখন পাথরাইল বাজারে, বাট আজকে আমাদের লাক খারাপ, কারণ গতকালকে হচ্ছে দুর্গাপূজা গেছে, এর উপরে আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এমনিতেই বন্ধ থাকে, এর উপরে আবার দুর্গাপূজা শেষ। তো এই জন্য হচ্ছে এই এলাকার আশেপাশের যত তাঁত ঘর আছে যেখানে হচ্ছে এই টাঙ্গাইলের তাঁত শাড়িগুলো বানানো হয় হাতের গুলো, সবগুলোই হচ্ছে বন্ধ। তো এখানে হচ্ছে কয়েকটা শোরুম আজকে খোলা দেখতেছি, তো এখানে এখন একটু ঘুরবো।
টাঙ্গাইলের শাড়ি কিভাবে বানায় তা নিজ চোখে দেখা না হলেও এখানে এসে যদি শাড়ি না কিনে চলে যাই তাহলে সেটা হবে একটা ঝগড়ার শুরু। তাই ঢুকে পড়লাম একটা বিশাল শাড়ির দোকানে। অবশ্য খুব বেশি দোকানও আজকে খোলা ছিল না। এই দোকানটার কালেকশন দেখলাম খুবই ভালো, অনেক ধরনের শাড়ি ছিল। মোটামুটি অনেকগুলো শাড়ি ভালো লেগেছিল, কিন্তু টাঙ্গাইলের শাড়ির এত দাম হয় এটা জানা ছিল না।
এটার প্রাইস কত?
চার হাজার।
চার হাজার। ওয়াও, সারা জীবন শুনলাম টাঙ্গাইলের শাড়ি নাকি পাঁচশো টাকা সাতশো টাকা, ওনাদের এটাতে সব সব পাঁচ হাজার টাকার থেকে শুরু হয়।
পাঁচশো টাকার শাড়ি আর সাতশো টাকার শাড়ি একটা ডিফারেন্স আছে রে ভাই।
বাসায় গেলে খোঁচা দিত, দেখতাম বাপ মা এখানে একটা টাঙ্গাইলের
হ্যাঁ বুঝলাম না
আমাদের টাঙ্গাইল শাড়ি এক
শাড়িও দিতে পারো না।
কি ভাবি, সারা জীবন শুনছি না
শাড়ি মজুরি দিতে হয় আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা দাম হিসেবে একটু কমাবে
যে টাঙ্গাইলের শাড়ি নাকি সব পাঁচশো টাকা সাতশো টাকা।
এটা আপনাদের ভুল ধারণা।
মনে হয়, একটু কমাবে, এটা কমাবে একটু।
আমি জানি না।
পাঁচশো টাকা সাতশো টাকা শাড়ি পাওয়া যায়।
হুম।
এই শাড়িগুলো নাকি তাঁতিদের হাতে বোনা, তাই দাম একটু বেশি। মেশিনে বোনা হলে দাম একটু কম হতো।
ভাবি কি কিনা হইছে?
জি।
কি কিনলেন? আপনি তো পুরো ব্যাগ ভরে ফেলছেন কিনতে কিনতে।
এখানে শাড়ির দামটা একটু চড়া, কিন্তু কোয়ালিটি ভালো, এজন্য এখান থেকেই নিলাম আর কি।
হ্যাঁ আপনি স্যাটিসফাইড কিনা সেটা বলেন।
হ্যাঁ, আমি স্যাটিসফাইড, না হলে এত কিনলাম কেন?
আচ্ছা ঠিক আছে, কাস্টমার ওকে। পাথরাইল বাজারের এই টাঙ্গাইলের শাড়ির দোকান থেকেই হচ্ছে দেলদুয়ার উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।